আজকে আমরা এখানে সমবেত হয়েছি সদরপুরের বালুদস্যুদের বিরুদ্ধে প্রতিবাদ করতে। আপনারা জানেন 24শে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই দেশ থেকে স্বৈরাচারের বিদায় হয়েছে। আমরা চেয়েছিলাম নতুন বাংলাদেশ, প্রতিটি উপজেলা, ইউনিয়ন, জেলা, প্রতিটি পর্যায়ে নতুন বাংলাদেশ সৃষ্টি হবে। আমরা কোনো ভূমিদস্যু চাইনি, আমরা কোনো বালুদস্যু চাইনি। আমরা বিগত জানতে পারলাম, বিগত 6 মাস যাবৎ সদরপুর প্রশাসনকে বিভিন্নভাবে বালুদস্যু সম্পর্কে অবগত করা হচ্ছে, কিন্তু এখানকার প্রশাসন, ইউএনও, ওসি সব এসিল্যান্ড অফিসে তারা কোনো গুরুত্ব দিচ্ছে না। তারা কিসের জন্য গুরুত্ব দিচ্ছে না? আমরা কি ধরে নিব এই বালুদস্যুদের সাথে তাদের আতাত আছে বা বালুদস্যুদের তাদের সাথে কোনো সম্পর্ক আছে? আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য এই সব ভূমিদস্যুদের এই সদরপুরের মাটির জায়গা হবে না। আপনারা জানেন আমরা স্বৈরাচারকে উৎখাত করতে পেরেছি, কিন্তু স্বৈরাচারের যা দোসর আসলো তারা এখনো সদরপুরের মাটিতে বিভিন্নভাবে বালুদস্যু, ভূমিদস্যু হিসেবে কাজ করতেছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা এই ভূমিদস্যুর সাথে বালুদস্যুদের সাথে জড়িত আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যদি এই বালুদস্যুদের বিরুদ্ধে, ভূমিদস্যুদের বিরুদ্ধে যদি আইনগত কোনো ব্যবস্থা নিয়ে আনা হয়, তাহলে ছাত্র জনতা কিন্তু রাজপথে থাকবে। ছাত্র জনতা কিন্তু এখনো ঘুমে যায়নি, ছাত্র জনতা রাজপথে আছে। যে পর্যন্ত এই বালুদস্যুদের বিচার না হবে, যে পর্যন্ত এই বালুদস্যুদেরকে আইনের আওতায় না আনা হবে, সেই পর্যন্ত ছাত্র জনতা রাজপথে থাকবে ইনশাল্লাহ। আমরা ছাত্র জনতা সদরপুরবাসীর সাথে আছি। এই সদরপুরবাসী যাতে আর কোনো বালুদস্যু উঠতে না পারে বা বালুদস্যুরা এই সদরপুরকে আঁকড়ে ধরতে পারে না পারে, সেজন্য আমরা সবসময় সদরপুরবাসীদের ছাত্র জনতা থাকবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।